আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের এই কুশি কাটার bookmark টি করে দেখাবো। খুবই সহজ করা। এর জন্য আমরা নিয়েছি 2 mm হুক আর নিয়েছি আমরা সামারিয়ান মিডিয়াম সুতা। চলুন শুরু করি, let's go. প্রথমে একটি ম্যাজিক রিং দিয়ে নিব। ম্যাজিক রিংয়ের সাথে আমরা তিনটা চেন করব। 1 2 3, তিনটা চেন করলাম। এবার কাটাতে দুইবার প্যাচ দিয়ে আমরা একটা ট্রিপল crochet করে নিব। দুইবার লোপ ছিলাম, তিনবার লোপ ছিলাম, আবার কাটাতে দুইবার প্যাচ দিয়ে সার্কেলের ভিতর থেকে সুতা এনে একটা লোপ ছাড়লাম, দুইটা লোপ ছাড়লাম, তিনটা লোপ ছাড়লাম। এভাবে আমরা তিনটা ট্রিপল crochet করে নিব। এবার আমরা তিনটা ডাবল crochet করব। একটা ডাবল crochet করলাম, দুইটা ডাবল crochet করলাম, তিনটা ডাবল crochet হয়ে গেল। এবার আমরা একটা চেন করব। এবার আমরা একটা ট্রিপল crochet করব। আবার একটা ডাবল crochet করব, আবার তিনটা ডাবল crochet করব, তারপর আবার তিনটা ট্রিপল crochet করব, তিনটা ডাবল crochet করছি। এবার তিনটা ডাবল crochet করব। তিনটা ডাবল crochet করা শেষ। এবার তিনটা ট্রিপল crochet করব। তিনটা ট্রিপল crochet করা শেষ। এবার আমরা তিনটা চেন নেব, নিয়ে আমরা স্লিপ স্টিচ করে দিব। এবার সুতাটা টান দিয়ে নিব, নিয়ে আমরা পিছনে একটা এক্সট্রা চেন করে পরে আমরা এই bookmark টা করার জন্য আমরা এখানে 45টা চেন নিব। দুইটা নিলাম। এভাবে আমরা 45টা চেন নিয়ে নিব। এভাবে আমরা 45টি চেন নিয়ে ব্যাক আসছি।
45টি চেন নেওয়া কমপ্লিট। এবার কাটায় একবার প্যাচ দিয়ে তিনটা চেন আগের চেনে আমরা একটা ডাবল crochet করে দিব। ওই একই চেনের গ্যাপে আমরা আরও একটি ডাবল crochet করে দিব, আরও একটি ডাবল crochet করে দিব। এভাবে 5টা ডাবল crochet করব একই চেনের গ্যাপে। আমরা এবার 4টা চেন করব এবং পরের চেনের গ্যাপে আমরা আরও 4টা ডাবল crochet করব। একটা ডাবল crochet করলাম, আবার কাটা একবার পেজ দিয়ে আর একটা ডাবল crochet করব, আবার কাটা একবার প্যাচ দিয়ে আরও একটা ডাবল crochet করব, আবার কাটা একবার প্যাচ দিয়ে আবার একটা ডাবল crochet করব। এবার আমরা তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব ওই একই চেনের গ্যাপে। এবার যতগুলো চেন আমরা নিয়েছিলাম প্রত্যেকটা চেনে আমরা স্লিপ একটা করে সিঙ্গেল crochet করে দিব। প্রত্যেকটা চেনে আমরা একটা করে সিঙ্গেল crochet করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে আমরা প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল crochet করব। এভাবে আমরা 45টা চেনে সিঙ্গেল crochet করব। আমরা 45টা চেনে সিঙ্গেল crochet করে ব্যাক আসছি। একইভাবে আমরা বাকি চেনগুলোতে সিঙ্গেল crochet করব। বাকি চেনগুলোতে সিঙ্গেল crochet করা হলে আমরা লাভের মাঝখান থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করা শেষে আমরা বাড়তি একটা চেন নিয়ে একটু বাড়তি সুতা রেখে বাকি সুতাটা কেটে ফেলব। আমাদের bookmark এর এক অংশ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ফুলের যে পাপড়ি সেটা কমপ্লিট করব। সেটার জন্য আমরা এখানে মিষ্টি কালারের সুতা নিয়ে নিলাম, নিয়ে একটা স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দিয়ে এই 4টা চেন রেখেছিলাম, 4টা চেনের মাঝখান থেকে আমরা সুতা এনে 3টা চেন করব, কাটা দুইবার প্যাচ দিব, দিয়ে আমরা ট্রিপল crochet করব। আমরা মোট এখানে 9টা ট্রিপল crochet করব। কাটা দুইবার প্যাচ দিয়ে আমরা ট্রিপল crochet করব। আমরা টোটাল মোট এখানে 9টা ট্রিপল crochet করব।
9টা ট্রিপল crochet নেওয়া কমপ্লিট হয়ে গেলে, আমাদের 9টা ট্রিপল crochet নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এক্সট্রা একটা চেন নিয়ে এই সুতাটা কাটবো না, ওই একই সুতাতে আমরা পিঙ্ক কালারের সুতা দিয়ে সিঙ্গেল crochet করব। এভাবে ওই চেনের গ্যাপ থেকে সুতা বের করে নিয়ে এসে আমরা সিঙ্গেল crochet করে দিলাম পিঙ্ক কালারের সুতা দিয়ে। পিঙ্ক কালারের সুতা দিয়ে আমরা প্রত্যেকটা চেনের গ্যাপে একটা করে সিঙ্গেল crochet করব। দেখুন বন্ধুরা, এভাবে প্রতিটা চেনের গ্যাপ থেকে সুতা বের করে এনে আমরা একটা করে সিঙ্গেল crochet করে দিব। আমাদের প্রতিটা চেনের গ্যাপে সিঙ্গেল crochet করা হয়ে গেছে। এবার এক্সট্রা একটা চেন নিয়ে আমরা এই সুতাটা কেটে ফেলব। এবার আমরা যে আগের যে সুতাটা ছিল সেটা ভিতর থেকে নিয়ে এসে একটা সিঙ্গেল crochet করব। ও একই চেনের গ্যাপে আমরা আরও একটা সিঙ্গেল crochet করব। পরে আমরা দুইটা চেন নিব, নিয়ে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতর থেকে সুতা এনে একটা পিকট তৈরি করে নিব। দ্বিতীয় চেনের গ্যাপে আমরা একটা সিঙ্গেল crochet করব। দ্বিতীয় চেনের গ্যাপে আমরা আরও একটা সিঙ্গেল crochet করব, করে দুইটা চেন করব, করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতর থেকে সুতা এনে আমরা আর একটা পিকট তৈরি করে দিব। এভাবে আমরা একটা চেনের গ্যাপে দুইটা সিঙ্গেল crochet করব এবং দুইটা চেন নিয়ে সেকেন্ড সিঙ্গেল ক্রোশেটের ভিতর থেকে সুতা এনে পিকট তৈরি করব। একটা সিঙ্গেল crochet নিয়ে নিচ্ছি, একই চেনের গ্যাপে আরও একটা সিঙ্গেল crochet নিয়ে নিচ্ছি, নিয়ে দুইটা চেন নিচ্ছি, নিয়ে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতর থেকে সুতা এনে একটা পিকট তৈরি করে দিব। এভাবে আমরা পুরাটা কমপ্লিট করব। আমাদের crochet bookmark টি কমপ্লিট হয়ে গেল। আমরা লাস্ট পিকটটি তৈরি করে নিলাম। এবার আমরা নিচের চেনের ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করা হয়ে গেলে আমরা এক্সট্রা একটা চেন নিয়ে বাকি সুতাটা কেটে ফেলব। আমাদের bookmark টি করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, bookmark টি কত সুন্দর দেখাচ্ছে। এই ভিডিও দেখে আপনারাও এমন সুন্দর bookmark টি নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।